মুমিন মুসলমান কোরআন থেকে দূরে, কোরআনের আলোচনা থেকে দূরে। হাজার হাজার মুসলমানের মধ্য থেকে এক দুইজন মুমিন বর্তমানে পাওয়া যাবে যারা ফজরের নামাজ পড়ে। ফজরের নামাজ তো হইল, ফজরের নামাজের পরে আবার কোরআন তেলাওয়াত করে এমন মুসলমানের সংখ্যাও কম। একজন মুসলমান যখন ফজরের নামাজ আদায় করে, তার দৈনন্দিন একটা রুটিন থাকা দরকার, সেটা হলো নামাজের পরে কোরআন তেলাওয়াত করা। যদি সে কিছু সময় কোরআনের সঙ্গে লেগে থাকে, কোরআন এমন এক নূর, সেই নূরে তার সারা দিন, তার সারা জীবন, তার আখেরাত, তার দুনিয়া সব কিছু আলোকিত হয়ে যাবে। সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে করতে হৃদয়টা প্রশান্তিময় হবে। ছোট্ট একটি ঘটনা মনে পড়ল, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, চারজন বড় বড় ইমাম, তার মধ্যে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার একটি চমৎকার ঘটনা। আল্লাহ তাআলার ভয় একজন মানুষের ভিতরে কি পরিমাণ থাকতে পারে, এই ঘটনা জানলে আমাদের কাছে বুঝতে সহজ হবে। হযরত ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন কালামুল্লাহ শরীফের মধ্য থেকে তার হৃদয়, তার অন্তর, তার কলব সূরা ইয়াসিন তেলাওয়াত করতেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে যখন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হযরত ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এই আয়াতের উপরে আসতেন, তেলাওয়াত করতে করতে আয়াতটা যখন পড়তেন, তার শরীরে কম্পন সৃষ্টি হয়ে যেত, শরীরের লোমগুলো দাঁড়ায় যেত, দু চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়তে থাকতো। কারণ কি জিজ্ঞাসা করলে তিনি বলতেন, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে, সেই মাহশারে, সেই মাঠের মধ্যে, হাসরের ময়দানে রব্বে কারীম আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা অপরাধী আছো সে অপরাধীরা একটা দল হও। অর্থাৎ আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ঘোষণা করার পরে যারা মূল অপরাধী তাদেরকে একটা সাইডে যাওয়ার কথা বললেন বা বলবেন। আমার চিন্তা হয় যখন আমি তেলাওয়াত করতে করতে আয়াতের উপরে আসি, আমার চিন্তা হয় কে বলে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যখন এই আয়াতটা পড়ি আমার চিন্তা হয় মুজরিমুন অপরাধীদের একটা দল, অপরাধ যারা করে নাই তাদের তারা জান্নাতি একটা দল। তো মোট কথা অপরাধীদের যে দলটা একত্রিত হইতেছে আমার ভয় লাগে না জানি আমি একজন অপরাধী সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যাই। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এতটা মৃত্যুর ভয়, রবের সামনে দাঁড়ানোর ভয়, মাহশারের ময়দানে লজ্জিত হওয়ার ভয় তাদের হৃদয়ের মধ্যে বিদ্যমান থাকলে আমরা কোথায়? আমাদের কোন জিনিসটা সলিড আছে চিন্তা করে দেখেন, বুকের উপরে হাত রেখে দেখেন, নিজেকে নিজেই প্রশ্ন করেন কতগুলো মুনাফিকি, কত নেফাকি দিয়ে ভরপুর আমাদের কলব। এই জন্য হার হালাতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া, গুনাহের ব্যাপারে মাফ চাওয়া, কিয়ামতের বিভীষিকাময় অবস্থার কথা চিন্তা করা, হাসরের ময়দানের কথা চিন্তা করা, প্রত্যেককেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমলনামা দেখাতে হবে, তিনি আমাদেরকে আমার আমলনামাগুলো দেখবেন। এই অবস্থাকে উপলব্ধি করার, চিন্তা করার চেষ্টা করা। কেননা আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যে প্রত্যেকেই পৃথক পৃথক আল্লাহর সামনে যাবে এবং একা একা আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসাবাদ করবে। আমি এখানে বসে আছি, আমাকেও আল্লাহ তাআলার সামনে যাইতে হবে। আপনি আছেন, মারা যাওয়ার সাথে সাথে আপনাকেও আল্লাহর আদালতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই জন্য কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
বেশি বেশি চিন্তা করা যে আমি তো এখন যাই করতেছি, অপরাধ একটা করে বসলে বাবাই যদি বলে বাবাকে ধমক দেই, মায়ে বলে মাইকে ধমক দেই, ওস্তাদে বলে ওস্তাদকে বিভিন্ন কথা শোনায় দেই, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কেউ কিছু বললে যে কোনো একভাবে না একভাবে বিষয়টাকে ধামা চাপা দিয়ে আমি আমার মতো স্বাধীন চেতা হয়ে বাঁচি। কিন্তু সেই সময় যখন রবের সামনে দাঁড়াতে হবে, তখন যদি আমার প্রশ্নের সম্মুখীন আমি হয়ে যাই, কোন দিকে যাওয়ার কি কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। সামনে আসছেন, জবাব দেন, ভালো ফলাফল হলে জান্নাতে যান, খারাপ হওয়া মানে আর অপশনের কোনো জায়গা নাই, সরাসরি সেই পাপীদের স্থান জাহান্নামের অধিবাসী হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, মানার, আমল করার, জীবনটাকে সুন্দর করার, মিথ্যাময়, প্রেমময়, আসক্ত ভরায় দুনিয়া থেকে বেঁচে আল্লাহকে পাওয়া, আল্লাহর রাসূলের বাতানো পথে জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।